তাজমহল ভালোবাসার অমর নিদর্শন। তাজমহল পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি, ভারতবর্ষের আগ্রায় অবস্থিত। মুঘল সম্রাট শাহজাহান তাঁর স্ত্রী মমতাজ মহলের স্মৃতির উদ্দেশ্যে এই অনন্য স্থাপনা নির্মাণ করেছিলেন। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী তাজমহলের সৌন্দর্যে মুগ্ধ হয়ে এটি দেখতে আসেন। এর নির্মাণ কাজ শুরু হয়েছিল 1632 খ্রিস্টাব্দে এবং শেষ হয় 1653 খ্রিস্টাব্দে, প্রায় 20,000 শ্রমিকের পরিশ্রমে। তাজমহলের নকশা তৈরি করেছিলেন ওস্তাদ আহমেদ লাহৌরি। মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয়তমা মমতাজকে বিয়ে করেছিলেন 1612 সালে, আর তার মৃত্যুর পর এই স্মৃতিসৌধ নির্মাণের সিদ্ধান্ত নেন। তাজমহল শুধু একটি স্থাপনাই নয়, এটি ভালোবাসার এক অমর নিদর্শন। তাজমহলকে নিয়ে আছে অনেক রহস্য। এক প্রাচীন কাহিনী মতে তাজমহল থেকে আগ্রা ফোর্ট পর্যন্ত একটি সুড়ঙ্গ রয়েছে। শোনা যায় সম্রাট শাহজাহান এই সুড়ঙ্গের মাধ্যমে তার স্ত্রীর সমাধির কাছে আসতেন। এছাড়াও তাজমহলের নকশাকারীদেরকে অন্ধ করে দেওয়া হয়েছে এমন একটি কাহিনী প্রচলিত আছে, যা নিশ্চিত প্রমাণিত হয়নি। তাজমহলের নিচে আরেকটি সমাধিকক্ষ রয়েছে বলে মনে করা হয়, যা সাধারণ দর্শকদের চোখের আড়ালে। মমতাজের মৃত্যুর পর শাহজাহান আরও বিবাহ করেছিলেন, যা অনেকেই জানেন না। তাজমহলের নির্মাণশৈলীতে দেখা যায় এর চারটি পিলার বাইরের দিকে ঝুঁকে আছে, যেন প্রাকৃতিক দুর্যোগের সময় এটি বাইরের দিকে পড়ে। এটি দিনের বিভিন্ন সময় বিভিন্ন রঙে পরিবর্তিত হয়। সূর্যোদয়ের সময় গোলাপি, দিনে সাদা এবং সূর্যাস্তের সময় হালকা লাল। শাহজাহানের এই ভালোবাসার নিদর্শন তাজমহল নিয়ে অনেক আলোচনা ও সমালোচনা রয়েছে। তবে এর সৌন্দর্য ও প্রেমের প্রতীক হিসেবে তাজমহল পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটি হয়ে থাকবে।